পুজো তো আসতে আর দেরি নেই, সবার shopping করাটা I think complete. আর আমার এখনো শুরুই হয়নি, আর দুটো সপ্তাহ বাকি নেই। সময় হচ্ছে না, কলেজ ছুটি নেই, আর তাই আজ ছুটি নিয়ে চললাম shopping করতে, বাবা মা আমি। তাই আজ সকালে বেরিয়ে পড়লাম গড়িয়াহাটে। Kolkata shopping হবে একদম জমজমাট। এখানে জুতো, গয়না, শাড়ি সব রকমের পাওয়া যায়। আর শ্রীলেদার্স তো রয়েছে ধর্মতলায়। দামও একেবারে বাজেট ফ্রেন্ডলি, মানে সবার জন্য কিছু না কিছু আছেই। শাড়ির কালেকশন একেবারে অসাধারণ, পুজোতে একদম পারফেক্ট। আর ছেলেদের পাঞ্জাবি, ওই নিউ পাঞ্জাবি স্টোর খুবই সুন্দর, সেখানে ভ্যারাইটি রকমের যেমন কালার পেয়ে যাবেন, তেমন খুব সুন্দর সুন্দর পাঞ্জাবি পেয়ে যাবেন। পুজোর বাজার কমপ্লিট, এবার বাড়ির পথে। আর এত ভিড় এত ভিড় ছিল, কি কি কেনাকাটা হয়েছে সেটা পরের নেক্সট ভিডিওতে অবশ্যই দেখাবো। কোথায় থেকে কি কি shopping করলাম জানতে চাইলে একটা কমেন্ট আর লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগ।